হ্যালো ভাই, দেখতে পাচ্ছ আমরা খিচুড়ি খেতে যাচ্ছি, এত এত লোক। এই যে
এই যে বেরুগ্রাম
এই যে সামনে বেরুগ্রাম, আমরা এখন রেল ব্রিজে রয়েছি, এই যে দামোদর সামনে।
দামোদর,
তো আমরা এখন যাচ্ছি খিচুড়ি খেতে, দেখতে পাচ্ছ সবাই। বাকিটা ওখানে যেয়ে দেখা হবে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, খাওয়া দাওয়া হচ্ছে এখানে, বাবার ভোগ লোকনাথের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে হয়ে গেছে।
এই আছে ওপারে গাড়ি নিয়ে উঠতে দিলে পাঁচশো টাকা জরিমানা, সব বলে দেয়।
এই যে দামোদর নদী, এখন জল খুবই কম।
এদিকে
এই যে রেল লাইন থেকে নামছি এবার, দেখো সবাই
বাই গাইস।
চলেই এসছে আর একটুখানি, বাকিটা যে ওখানে কথা হবে।
মিনিট পাঁচে
এই যে রেল লাইন থেকে নেমে এবার মাঠের রাস্তাটা, এই যে
আর আবার প্যান্টটা কেমন পড়েছে,
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, বেরুগ্রাম চলে এসেছে, কচু চাষ।
খুবই ভালো রাস্তা,
রাস্তাটা খুব একটা খারাপ নয়, ভালোই আছে।
কিন্তু
এই যে বন্ধু দেখতে পাচ্ছ, আলা হয়ে গেছি রোদেতে, ছাওয়াতে একটু বিশ্রাম নিচ্ছে, এরপর আবার যাবো খিচুড়ি খেতে।
না, ওর পিসির ইয়ে পিসির ছেলে ওইটাতে দেখ,
পুরো খালি হয়ে গেছে।
এই তো।
Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Hare, Hare Rama. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.